তো কালকে কিছু জামা কাপড় ছিল, সেইগুলো রোদে দিয়ে আসলাম। আজকে বন্ধুরা এত সুন্দর আকাশ না, মানে কি বলবো, মানে আকাশটা একদম নীল হয়ে আছে আর পুরো স্বচ্ছ। তারপর হচ্ছে মানে এত সুন্দর রোদ। আর এই দেখো বড়ি দেওয়া আছে, সেটাকে পরে রোদে দেওয়া হবে। তো সমস্ত জামা কাপড় সব মেলে দিচ্ছি, এইগুলো আবার বেলায় কাচবো, সেইগুলো আবার পরে দেবো। কালকের কাচাগুলো ছিল সেইগুলো সব পরি মানে হালকা শুকিয়ে গেছে আর হালকা ভিজে ভিজে আছে এখনও, মানে এখনই রোদের যা তেজ, তো ইয়ে হয়ে আছে এখনও। তো কী বলতো, স্ট্যান্ড তো নেই, মানে মোবাইলটা হাতে করে করেই ভিডিওটা করা হয়, একটু মানে দেয়ালে হেলান দিয়ে রেখে দিয়ে তারপরে করা হয়। বুঝতেই পারো ভিডিও করতে একা একা ভিডিও করতে হলে খুব ঝামেলা হয়। রান্না বসাইনি, রান্নাঘরে যাবো এবার। সোনাইয়েরই জামা কাপড় ছিল, আর হচ্ছে কতগুলো ওই বালিশের কভার মভার ছিল, বেডশিটের, বেডশিটটা শুকিয়ে গেছিলো, আর বালিশের কভার মভারগুলো ছিল সেইগুলো বাকি ছিল। আর মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ভালো ঠান্ডা, মানে পুরোপুরি ঠান্ডার ইয়েটাই হয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের এদিকে না মানে ওই খেজুর গাছ কাটা হয়েছে, সেগুলো সব রস হচ্ছে, সেগুলো জাল দেওয়ার কাজ টাজ হচ্ছে চারিদিকে। তো দেখাবো তোমাদেরও, দেখো ভিডিওটা। আর একটা নতুন vlog নিয়ে চলে এসেছি, তো দেখ।
Seven,
বাঁধাকপিটা শিম দিয়ে, মটরশুঁটি দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে করবো। আজকে যেহেতু মাছ আনার সময় পাইনি, এই জন্য মাছ আনতে দিইনি, নাহলে মাছের মাথা দিয়েই করবো ভেবেছিলাম।
eight.
Eight, nine,
সকালে শীতের মধ্যে উঠে পারে না, মানে মানে যেন হাতটা তার চলছে না, আড়ষ্ট ভাবটা থেকে যায়।
ten,
কিন্তু ভোরবেলা উঠে যখন কাজ করি না তখন কিন্তু কিছু মনে হয় না। বেলায় যখন মানে ইয়ে হয় তখন মনে হয় কি যেন হাতে পায়ে জল লাগলে কেমন যেন একটা অস্বস্তি লাগে, এরকম টাইপের মনে হয়।
ten, eleven,
আর আমি এই চাদর মাদর গায়ে দিয়ে না কোনো কাজ করতে পারি না। আর অ্যাকচুয়ালি আমার শীতটাও কম, কিন্তু দিয়ে রাখছি তোমাদের দাদাভাই বকে বলে তার জন্য। আজকে রান্না করবো বাঁধাকপি, ফুলকপি আর হচ্ছে কলাইয়ের ডাল, আর কিছু করবো না।
twelve, twelve.
বয়সুধা বুধ, ময়সু খামুক, চয়সু লাচুন, ভয়সু মাঘুম।
তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে মাঠে নিয়ে যেতে একটু, তো গেছিলাম, তো ভিডিও সেভাবে করা হয়নি, শুধু সর্ষে ক্ষেতটা একটু নিয়ে এসেছি। সর্ষে হয়ে প্রায় ধরেছে, দেখো কি সুন্দর ফুল। আর দেখো দুই দিকেই এটাগুলো আমাদেরই জমি, আর পাশ দিয়ে কলা বাগান আছে। সর্ষে ফুল এসে গেছে, যাবো আমি একদিন সেই জায়গায় গিয়ে পরে মানে রিলস করবো, দেখবা, তোমাদের দেখাবো, তোমাদের খুব ভালো লাগবে। অনেকে সর্ষে শাক খেতে ভালোবাসে, তো আমি কোনোদিন খাইনি, যেহেতু আমি শাক পাতাটা খেতে একদম ভালোবাসি না। আর মাঝে মধ্যে হয়েছে এগুলো হচ্ছে পালং শাক, মানে সর্ষের মাঝে মাঝে আবার পালং শাক হয়ে গেছে। কি ভালো লাগছে তা না বলো বন্ধুরা। আর একটা জিনিসও দেখাই তোমাদের, এ দেখো রজনীগন্ধার ক্ষেত, মানে এ দেখো ফুল হয়, রজনী ফুল হয়। তোমার দাদাভাই এই মাঠটাতেই আসে, মানে অনেক কেউ মাঠে ছিল, আমার ভাসুর টাসুর ছিল বলে আমি মানে ভিডিও করতে পারিনি, আমাকেও দেখতে পারিনি। আমি মানে তাড়াতাড়ি করে এইটুকু মানে তুলে নিয়ে চলে এসেছি যে তোমাদের সাথে শেয়ার করবো এটা। আর দেখাচ্ছি আরও একটা জিনিস, শীতের মরশুমে মানে এইগুলোই ভালো লাগে দেখতে। তো আমি যাবো একদিন রিলস করতে, তোমাদেরকে দেখাবো পুরো মাঠটা ঘুরে কেমন লাগে, সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের কাদের কাদের এরকম সবুজ সবুজ ঘেরা গা, এরকম মানে সবুজের ক্ষেত, চারিদিকে গ্রাম্য পরিবেশ, তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু জানিও। আমার তো খুব ভালো লাগে, যেহেতু ছোটোবেলা থেকে আমি কিন্তু এগুলো দেখে বড় হইনি, আমার কিন্তু শ্বশুরবাড়িতেই মানে এরকম।
এটা হচ্ছে আর একটা জমি, সেটাতে দেখো মানে সর্ষে গাছগুলো শুয়ে পড়ছে বলে, মানে যে বৃষ্টি হলো না, বৃষ্টিতে অনেক সর্ষে নষ্ট হয়ে গেছে, তো সেইগুলো এরকম টেনে রেখে দিয়েছে। তো আজ শেষ করবো তারা। এই যে বাঁশ দিয়ে আল দিয়ে রেখে দিয়েছে যাতে সর্ষে গাছগুলো নষ্ট না হয়।
খেলো।
হাওয়ায় সব গাছগুলো নড়ছে। এদের অনেকটা হয়ে এসেছে, এখনও হবে আধ ঘন্টা মতন করলে তারপর ঠিক হয়ে যাবে, গুড় আসবে। তো তোমাদের কার কার এগুলো ভালো লাগে খেতে, তারা আমাদের বাড়ি চলে আসো, সবাই নিমন্ত্রণ থাকলো। আর vlogটা দেখতে থাকো, ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব।